আজ এই ভিডিওতে আপনাদের জানাবো PGR কি, PGR কি জন্য ফসলে প্রয়োগ করবেন এবং PGR কিভাবে কাজ করে। PGR এর ফুল ফর্ম হলো plantgrowthregulators। সহজ ভাষায় PGR হলো এমন কিছু প্রাকৃতিক বা কৃত্রিম রাসায়নিক পদার্থ যা গাছের বৃদ্ধি এবং বিকাশকে নিয়ন্ত্রণ করে। এদেরকে উদ্ভিদ হরমোন বা উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রকও বলা হয়। আপনি যেমন বাইরে থেকে ভিটামিন খেলে শরীর ভালো থাকে, পিজিআরও ঠিক তেমনভাবে কাজ করে। তবে এগুলি গাছের পুষ্টি নয়, বরং গাছের ভিতরের বিভিন্ন প্রক্রিয়াকে প্রভাবিত করে। PGR খুব কম পরিমাণে ব্যবহৃত হয় এবং গাছের বিভিন্ন গুরুত্বপূর্ণ জৈবিক প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। যেমন এক নম্বর, এটি ফুল ফোটা এবং ফলকে বড় হতে সাহায্য করে। দু নম্বর, কিছু PGR ফল দ্রুত পাকাতে সাহায্য করে। তিন নম্বর, এটি বীজ থেকে চারা বের হতে সাহায্য করে। চার নম্বর, এটি মাটির নিচে শিকড়ের বিস্তার বাড়াতে সাহায্য করে। পাঁচ নাম্বার, এটি নতুন কোষ তৈরিতে সাহায্য করে, যা গাছের বৃদ্ধিতে সহায়ক। কৃষকেরা উন্নত ফলন, ফসলের মান বৃদ্ধি এবং গাছকে সুস্থ ও সবল রাখতে PGR ব্যবহার করেন। এটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। PGR সাধারণত পাঁচ ধরনের হয়, যেমন এক নম্বর, অক্সিন, গাছের কাণ্ড বড় করতে এবং নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। দু নম্বর, cytokinins, কোষ বিভাজনে সাহায্য করে। তিন নম্বর, জিব্বেরেলিন, কাণ্ড ও পাতার বৃদ্ধি ঘটায়। চার নম্বর, এথাইলিন, ফল পাকাতে সাহায্য করে। পাঁচ নম্বর, অ্যাবসিসিক অ্যাসিড, গাছের বৃদ্ধি কমাতে বা ঘুমন্ত রাখতে সাহায্য করে, বিশেষত প্রতিকূল পরিস্থিতিতে। সুতরাং সহজ কথায় PGR হল গাছের জন্য এক ধরনের পরিচালক যা গাছের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বৃদ্ধি ও কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। যদি আপনি এই ধরনের কৃষি সম্পর্কিত তথ্যবহুল আরও নতুন নতুন ভিডিও দেখতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।